আজকের লাঞ্চ মেনু, আজকে দাদা নেই ঘরে, তাই আজকে আমরা তিনজনেই খাচ্ছি। এই যে বাবা, এই যে মা। আর আজকের লাঞ্চ মেনু এই হয়েছে মাছের ঝোল, বেগুন দিয়ে মাছের ঝোল। আর এটা হচ্ছে বেগুন পোস্ত, সব বেগুন বেগুন। যেদিনকে কপি হয় সব কপি কপি, আজকে বেগুন বেগুন। আর এই যে বাবা খাচ্ছে বেগুন পোস্ত দিয়ে, মা কোথা থেকে একটা ফুলকপি ভাজা বার করেছে, কবেকার, কতদিনের এটা?
কালকের
কালকের, কালকে সেই ফুলকপি ভাজা হয়েছিল সেটা। আর এই টক, আজকে তো আবার এক গাদা ফুলকপি নিল।
সমুদ্র জন্য সমুদ্র খেলো না রাতে রাতে। চারটে
তো যাই হোক, আর ওদিকে গুবলু খাচ্ছে। গুবলু আজকে খুব ডিস্টার্ব আছে, জানি না কী কারণ ওর। তো দাদা ভালো লাঞ্চের টেবিল দেখাতে পারে, আজকে দাদা নেই বলে আমি অল্প বিস্তর দেখিয়ে দিলাম। এই লাঞ্চ আজকে খুব সাধারণ লাঞ্চ। আর ডাল নেই, কারণ ডাল আছে, দাদা যে ডালটা খায় আর কি, সে আজকে নেই, তাই জন্য ডাল বেরোয়নি।
ডাল
আমরা তিনজনের কেউ ডাল খাই না, ছেলে আর বাবা ডাল খায়। এই নিয়ে নিলাম বেগুন পোস্ত। ইস শক্ত বেগুনগুলো, বিচি তো
একটা হয়েছিল,
একটা বীজ ছিল, সেটাই আমার পাতে পড়লো। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর দেখি কীরকম হয়েছে বেগুনটা। কেমন হয়েছে? হ্যালো, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, দারুণ। ঝাল হয়েছে একটু।
এই পোস্ত সর্ষে এইসব জিনিসের ঝাল না হলে ভাল লাগে নাকি? ভালো লাগে না।
একটু লঙ্কা দিয়েছি
কটা লঙ্কা দিয়েছো?
দুটো,
আরে আমার কাছে ঝাল,
তো কি হয়েছে, ঝাল না হলে ভাল লাগে না।
আরে আমার কাছে ঝাল হয়েছে তো।
এক একটা লঙ্কা
আজকে রাতের কিছু রান্না নেই কিন্তু, আজকে এই বেগুন পোস্ত দিয়ে রুটি খাবে সব।
কেন মাংস আছে,
কতদিন চলবে ওইটুকুনি মাংস?
সমুদ্র খাবে।
সমর হবে, সমর তো মাছের ঝোলও থাকবে।
তবে আমি তো মাংস খাই না, সেজন্য
খুব ভালো হয়েছে। বাবা যেভাবে পাত চেটে খাচ্ছে তাতে বোঝা যাচ্ছে খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে তো।
আর সত্যি ভালো হয়েছে, আমিও খাচ্ছি, এই যে আমিও খাচ্ছি।
আমার কাছে একটু ঝাল লাগছে আর
শোনো, সর্ষে বেগুন মানে পোস্ত,
আবার। আরে আমি জানি, আমাকে এক কথা বারবার বলবি না। কাঁচা কলা শালা কতক্ষণ দিয়ে পথেই।
রেগে গেছে, ঝাল হয়ে গেছে বলে মাথা গরম হয়ে গেছে ঝালের সঙ্গে সঙ্গে।
ও ও
তোমার টক নেই?
ওই
এটা মায়ের বড় বাটিতে নিয়েছে, আমাকে ছোট বাটিতে দিয়েছে।
ছোট বাড়িটা আরেকটা তুলে রাখলাম, টমটকে দেবো।
আর ওই যে ওটা একটা কেনা হয়েছিল সেদিনকে ট্রেনে, ওটা খাবে।
হুম। কোনটা?
এই যে প্যাকেটে, এই যে প্যাকেটে, এই যে প্যাকেটে, এটা খাবে। সেদিনকে ট্রেনে কিনেছিলাম। তুমি যখন গভীর নিদ্রায় ছিলে।
আরে একটু ইয়ে দে তো, ঝোল।
কি দেবো? দিচ্ছি। চলো তাহলে খেয়ে নিই আমরা।